তোমরা শুরু করো না এখনো? শুরু করো, শুরু করো।
শুরু করবো, আগে কথা শুন। তুই তুই কাজটা মোটেও ঠিক করিস নাই, সবসময় তোর মাথা গরম হয়ে যায়, এর জন্য তোর কিছু বলতে চাইছিলাম না আমি।
শোনো বাবা, আমি যা করছি একদম ঠিক করছি। বড় লোকটা নিজেরা কি মনে করে? ওরাই শুধু মানুষ, আর আমাদের মতো গরিবরা মানুষ না। না
তাই বলে আমি যে বাড়িতে কাজ করি সেই বাড়ির মালিকের মায়েরও তুই মারবি, গায়ে হাত তুলবি?
তুই গায়ে হাত তুলছস?
মা, আমি যে ওই মেয়েটার গায়ে হাত তুলছি তুমি শুধু সেটাই শুনলা, সেটাই দেখলা। আর ওই মেয়েটা আমার বাবার গায়ে যে হাত তুলছে সেটা তুমি একবার খেয়াল করলা না?
এখন যদি চৌধুরী সাহেব কিছু করে?
আরে তুমি কি চিন্তা করতেছো? কইরা বসে কইরা বসে, আমার চাকরিটা মনে হয় নাই। চাকরিটা আছে কিনা তো বুঝতে পারতেছি না। যদি চাকরিটা চলে যায় তাহলে আমি পুরো বেকার হয়ে গেলাম না?
খুব ভালো হবে। তোমারে কতদিন ধরে বলতেছি যে তুমি কাজ কাম বাদ দাও, তুমি বাসায় থাকো, মার একটু সেবা যত্ন করো, মার একটু সময় দাও। তা না করে তুমি কাজ না করলে থাকতে পারবা না, তোমার প্রতিদিন কাজে যাইতেই হবে। আমি তো দুই পয়সা ইনকাম করতেছি, দূরে ডাল ভাতের ব্যবস্থা তো হচ্ছে, তোমার কাজ করার কি দরকার?
শোনো, তোমার ছেলের কথা শোনো, আমি এতদিন রোজগার করে খাওয়ালাম তাতে কিছু হয় নাই, তিনি এখন আমার রোজগার করে খাওয়াবেন।
আহা বাবা, ব্যাপারটা কি এইরকম? খাও তো খাও, খালি কথা বলে খাওয়া। মা খাবার দাও।
তার মানে চাকরিটা আমার চলে যাবে, তুই ঠিক করছিস।
চাকরি গেলে আলহামদুলিল্লাহ, আমি চাই না তুমি আর চাকরি করো। ওরা যে মানুষ, ওদের বাসায় চাকরি করা যায়? নাও, ওরা তো মানুষই মনে করে না আমাদের। খাও, খাওয়ার সময় এত কিছু ভাবতে হবে না। উপরওয়ালা যতটুকু রিজিকে রাখছে সেটুকু দিয়ে খাও তো।
দাদা।
না দাঁড়াও, আমি শাক দিয়ে খাবো আগে। মা দাঁড়া রাখো, আমি পরে নিচ্ছি।
রিয়া, এই রিয়া, রিয়া,
কি রে তুই? এই আজ কলেজে যাবি না তুই? হ্যাঁ যাবো তো, তুই দাঁড়া, আমি রেডি হয়ে আসতেছি।
না।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। রিয়া আজকে থেকে কলেজে যাবে না,
রিয়া আজ থেকে কলেজে যাবে না তো কি করবে?
ও বাড়ির সব কাজ করবে,
কি? আমি বাড়িতে কি কাজ করব?
ঘর পরিষ্কার করবি, রান্না বান্না করবি, এসব করবি।
বাবা আমি কি এগুলা পারি? কখনো করছি?
বিয়ের আগে কেউ পারে না, বিয়ের পর শ্বশুরবাড়ি গিয়ে এসব কাজ করতে হয়।
শোনো বাবা, যে বাড়িতে গিয়ে আমার এসব কাজ করতে হবে সে বাড়িতে আমি বিয়েই করব না।
চুপ কর, মগে মূল্য পাইছিস তাই না? শ্বশুর বাড়িতে প্রত্যেকটা মেয়েকেই কাজ করতে হয়। শোন, তোর কার সাথে বিয়ে হবে, কোথায় বিয়ে হবে, এই সিদ্ধান্ত আমি নেব, তুই না। আজকের থেকে তুই বাড়ি বাইরে যেতে পারবি না, কলেজ বন্ধ, পড়াশোনা বন্ধ, মনে থাকবে? যাবে তো যা। মা,
জি আঙ্কেল বলেন।
রিয়া তো তোমার বন্ধু, এখনো সময় আছে, ওকে একটু বোঝাও, যাও।
আচ্ছা ঠিক আছে।